হ্যাঁ হ্যাঁ, এটা কিরকম দাম চাচ্ছেন বাংলা
কি নোবিতা এগ্রোর, নোবিতা এগ্রোর
সাড়ে পাঁচ লাখ।
না ভাইয়া, ইয়া
ঠিক আছে, সাড়ে পাঁচ লাখ টাকা চাচ্ছেন এই বাংলা লিঙ্কটা। ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যাও। ঠিক আছে, নিয়ে যান। ওই গরুটা কার?
পিছনের লাল গরুটা কার? ওই যে বাম পাশে পিছনের লাল গরুটা কার?
ওই গরুটা কার? এই রবিদা এগুলো এটা কত দাম চাচ্ছেন? সাড়ে, এটা কত কেজি ওজন? বেচা কিনে কত?
বামের গরুটা কার? এই ওইটা গরু কার? ও সম্রাটের, সম্রাট সম্রাট সম্রাট।
সাড়ে সাত আজকে। পিছন থেকে একটা কাস্টমার পাঁচ লাখ বলতেছে। হ্যাঁ, পাঁচ লাখ।
দিয়ে দেন ভাই।